হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের মাঝে নিয়ে আসছি খুবই সুন্দর সুস্বাদু একটি পিঠা, সাজ পাকন পিঠা। প্রথমে আমি একটি কড়াই বসাই দিয়েছি। কড়াইয়ের মধ্যে হাফ কাপ পরিমাণ দুধ দিয়ে দিছি আমি আটাটা সিদ্ধ করার জন্য। তার মধ্যে একটু পানি দিয়ে দিছি, হালকা একটু চিনি অ্যাড করে দিয়েছি। এখন স্বাদ মতো একটু লবণ দিয়ে দেব। এখন দুধটা যখন এরকম গরম হয়ে যাবে, তারপর আমি দিয়ে দেব হচ্ছে ময়দাগুলো। ময়দাগুলো দিয়ে আটাটা সুন্দর করে নেড়ে চেড়ে আমি এই যে মিশাই নিছি। এরপরে আটাটাকে সুন্দর করে ডো করে নিতে হবে। এখানে হচ্ছে আমি ময়দা ইউজ করছি। ময়দা ময়দা ইউজ করলে পিঠাটা খুবই নরম হয়। এই ডোটাকে সুন্দর মতো একদম সুন্দর মতো ডলে ডলে মিহি করে নিতে হবে। এরপরে একটা ডিম অ্যাড করে দেবো আমি, পিঠাটা খেতে আরও বেশি সুস্বাদু হবে। এখানে একটু তেল অ্যাড করে দিয়েছি আমি। খেয়াল রাখতে হবে ডোটা যেন খুব নরম হয়, সফট হয়। সফট হলে পিঠাটাও সুন্দর হবে, নরম হবে। এই তো দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়ে আসছে। এখানে আমি হালকা একটু সয়াবিন তেল অ্যাড করছি, যার কারণে এখন আমার ডোটা খুব নরম হয়েছে। এখন আমি একটা ফিরাতে কিছু পরিমাণে আটা নিয়ে একটা ছোট্ট করে ডো করে নেব। এভাবে করে গোল করে ডো করে নেব। এই হচ্ছে আমার পিঠার যে সাজগুলা সাজগুলা সাজে করে একটু তেল মাখাই নেব, যাতে করে এখানে আটাটা না লেগে যায়। এই তো এখন এটাকে এইভাবে মাঝখানে দিয়ে একটু জোরে চাপ দিতে হবে, যাতে সাইডের যে অংশগুলো আছে এগুলো বের হয়ে যায়। ওইগুলো বের হয়ে আসার পরে পাশ থেকে আমি ছাড়িয়ে নিলাম। এই তো খুব সহজেই পিঠাটা হয়ে গেল। একটু জোরে চাপ দিবেন, যাতে করে হচ্ছে পিঠাটার সাজটা খুব সুন্দর মতো এটার সাথে বসে যায়। হালকা করে চাপ দিলে এটার সাজটা সুন্দর মতো দুই সাইডেই বসবে না। জোরে চাপ দিলে হচ্ছে এটার ছাপটা পুরোটাই বসবে। এই তো এরকম করে আমি সবগুলো পিঠা বানাই নেব। এখন আমি কড়াইতে এটা এগুলাকে ভেজে নেব, এজন্য তেল গরম করে দিয়েছি। এখন এক এক করে সবগুলো পিঠা দিয়ে দিতেছি।
এই তো পিঠাগুলো ভাজা হইতেছে। আর চুলার জালটা হচ্ছে মিডিয়াম আঁচে রাখতে হবে, একদম বেশি করে দেওয়া যাবে না। বেশি করে দিলে হচ্ছে এটা পুড়ে যাবে, উপর দিয়ে তাড়াতাড়ি পুড়ে যাবে কিন্তু ভিতর দিয়ে কাঁচা রয়ে যাবে। এই জন্য আস্তে করে চুলার আঁচটা লো করে রেখে এটাকে আমি ভেজে নেব। এটাকে দশ মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। একটু পরপর একটু উল্টায় পাল্টায় দেবেন যাতে করে এই পাশ না পুড়ে যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। এই তো আমার পিঠাগুলো এখনই ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন এগুলাকে তুলে নিব। এই তো কি সুন্দর একটা কালার চলে আসছে, ব্রাউন কালার। এই কালার চলে আসলেই পিঠাগুলোকে নামায় নেবেন। এই তো আমার পিঠাগুলা ভাজা কমপ্লিট। এখন হচ্ছে আমি চিনির শিরা করে রাখছিলাম আগেই, শিরাগুলোর মধ্যে আমি পিঠাগুলো উঠাই দিব। এগুলোকে নাড়াচাড়া দিলে এটার সাথে শিরাগুলো লাগিয়ে যাবে। আপনারা চাইলে ভিজাইও রাখতে পারেন। আমি এভাবে দিয়ে উপরের উপরে একটু একটু চিনি লাগার পর আমি উঠাই নিয়েছি। এভাবে পিঠাগুলো খাইতে খুব মজা হয়। এই তো কি সুন্দর নরম হয়েছে পিঠাগুলো, দেখতে পাচ্ছেন কি সুন্দর সফট হয়েছে পিঠাগুলো, খেতে খুবই সুস্বাদু ছিল। এই তো এ পর্যায়ে আমার পিঠাগুলো কমপ্লিট। দেখছেন ভিতরে কি সুন্দর হয়েছে। এই তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।